নমস্কার বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করে দেখাবো লাউয়ের ডগা দিয়ে দেশি কই মাছের পাতলা ঝোল। এই লাউয়ের ডগা দিয়ে দেশি কই মাছের পাতলা ঝোল কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি এক কিলোর মতো কই মাছ নিয়েছি এবং কই মাছটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর সাথে কিছু উপকরণ মিলিয়ে নেব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, খুব ভালোভাবে মাছের গায়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছের গায়ে খুব ভালোভাবে লবণ এবং হলুদটা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। যেহেতু আমি লাউয়ের ডগা দিয়ে এই কই মাছের রেসিপিটা করব, তার জন্য চলো বন্ধুরা কচি লাউয়ের ডগা কেটে নিয়ে আসি। বন্ধুরা, আমার ছাদ বাগানে কত সুন্দর লাউয়ের ডগা হয়েছে। এখান থেকে আমি কচি কচি লাউয়ের ডগাগুলো কেটে নেব। দেখো কত সুন্দর লাউয়ের ডগাগুলো, দেখতেই পাচ্ছ। দেখো এরকম কচি কচি দেখে ডগাগুলো কেটে নেব। দেখো কত সুন্দর, দেখতেই পাচ্ছ। এবার এগুলোকে আমি ছোট ছোট করে খুব ভালোভাবে কেটে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবগুলো লাউ শাক কিন্তু আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। তো উনুনে বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইটা গরম হওয়ার জন্য কিছুটা সময় অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক এক করে সব মাছগুলো ভেজে নেব। এবার কিছুটা সময় অপেক্ষা করব অন্য পাশটা উল্টে দেওয়ার জন্য। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশটা উল্টে নেব।
সবগুলো মাছ কিন্তু আমি খুব ভালোভাবে উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। সবগুলো মাছ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে নেব। সবগুলো মাছ কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মাছগুলো কিন্তু খুব হালকাভাবে ভেজেছি, কেননা জ্যান্ত মাছ তো বেশি কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছের তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু জল। এবার আমি কিছু উপকরণ এর সাথে অ্যাড করে নেব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিটের মতো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর দেখো মশলার গা থেকে কিন্তু আস্তে আস্তে করে তেলটা ছাড়ছে, তখন বুঝবে যে তোমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার অপেক্ষা করব জলটা ফুটে ওঠার জন্য। দু থেকে তিন মিনিটের মতো জাল দেওয়ার পরে দেখো জলটা কত ভালোভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব কেটে রাখা লাউ শাকগুলো। লাউ শাকটা দেওয়ার দু মিনিট পরে দিয়ে দেব যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো।
পেয়েছো বন্ধুরা, আমি কিন্তু এখানে একদমই কোনো মশলা ইউজ করিনি, সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা কিন্তু তৈরি করছি। গরমের দিনে কিন্তু এরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি হয় জ্যান্ত মাছ তাহলে তো কোনো কথাই নেই। এবার আমি মাছটাকে ফোড়ন দেব, তার জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব ফোড়নে কালো জিরে। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটার ভিতরে মাছের ঝোলটা কিন্তু এর ভিতরে দিয়ে দেব। গরমের দিনে যদি এই রকম মাছের ঝোল তৈরি করা হয় তাহলে কিন্তু শরীরের জন্য যতটা উপকার ঠিক খেতেও কিন্তু ততটাই মজা হয়। এটা কিন্তু পুরো আমার তৈরি হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে নেব। গরম গরম ভাতের সাথে সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবে। আমি কিন্তু খুবই কম সময়ের মধ্যে এবং সহজ পদ্ধতিতে সামান্য কিছু মশলা দিয়ে তৈরি করে দেখালাম। আর আমি যেভাবে তৈরি করে দেখালাম তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে ট্রাই করবে। আর আশা করছি রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আজকের মতো টাটা। আগামী দিন নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।